ভগবান বলছেন, এই জগৎ সংসারে আমি কারো কাছে পরাজিত হই না, একটা জায়গা আমার খুব দুর্বলতম জায়গা। কিন্তু ব্রত আদি করবো না, হরিনাম করবো না, বয়স হয়ে গেল 50, এখনো জপমালা নিলাম না, বয়স হয়ে গেল 60, এখনো একটু ভাগবত শুনতে যেতে পারি না, গীতা পাঠে যাই না, একটু সাধু সঙ্গে গিয়ে বসতে পারি না, ব্যবসা ব্যবসা চাকুরি ব্যবসা সন্তানাদি নাতি পন্থী এগুলো নিয়ে মহা সুখে আছি, কিন্তু আমার জীবনের বেলা যে ধীরে ধীরে পশ্চিম গগনে ডুবে যাচ্ছে, একটু চিন্তা আমার এলো না। যে লোক কোনোদিন এই চিন্তা করলো না, ভগবানের সঙ্গে কোনো সম্বন্ধ স্থাপন করলো না, আপনি ভাবছেন কি করে তার জন্য ভগবান ভবনদীর ঘাটে দাঁড়িয়ে থাকবেন? কি করে ভাবছেন আপনি? গোবিন্দ কারো প্রতি পক্ষপাতিত্ব করেন না। তিনি বললেন, দুর্যোধনও আমার কাছে যেমন, অর্জুনও আমার কাছে তেমন। আমাতে যে প্রপত্তি স্থাপন করবে, অর্জুন আমার চরণে যে শরণাগত হবে, তাই প্রতিজ্ঞা করলেন, পতিব্রতা রমণী যেমন নিজের পতি ব্যতীত আর কারো দিকে দৃষ্টি দেয় না, চিন্তা করে না, এমন করে একাগ্র চিত্তে গোবিন্দ চরণে যার মতিটা থাকবে, গোবিন্দ বলছে আমি প্রতিজ্ঞা করলাম আমি তার সকল কিছু বহন করব, ভবের ঘাটে দাঁড়িয়ে থাকবো, দুটো হাত তুলে অপেক্ষা করব তাকে কুলে তুলে নেওয়ার জন্য। এরকম একাগ্রতা যতদিন পর্যন্ত না আসবে, ওই মায়াজাল থেকে সে মুক্ত হতে পারবে না। এর ফাঁদে নিজেরা আটকা পড়েছি আমরা। এই উত্তরবঙ্গে শ্রীগাল মারবে বলে ফাঁদ পেটেছে এবং সেটি বিদ্যুৎ বাহিত ফাঁদ, অথচ সকালবেলা ওই ফাঁদের মাঝে নিজেই শক খেয়ে লোকটা মরে গেল। এই জন্য অপরের অনিষ্ট চিন্তা করে যে জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। আমি যদি অন্যের খারাপ চিন্তা করি, সারাক্ষণ অন্যের দোষ ত্রুটি নিরীক্ষণ করি, ওই ফাঁদে আমাকেই পড়তে হবে। গোবিন্দ কাউকে সুখ দেন না, দুঃখ দেন না, আমরা কর্ম অনুযায়ী নেই। দুর্যোধন বলে উঠলো, এই সংসারেরই একটা চরিত্র দুর্যোধন, সে বলে উঠলো যে যুদ্ধই করবে না, ওকে নিয়ে বসিয়ে বসিয়ে খাওয়ালে হবেটা কি? আমার সৈন্য নেওয়াই ভালো। আমি 2,18,700 সৈন্য যদি নিয়ে নেই, আমার দল ভারী হবে, দরকার নেই। আর অর্জুন বললেন, গোবিন্দ আমি জয় পরাজয় বুঝি না, হে গোবিন্দ আমি হার জিত এগুলো কিচ্ছু বুঝি না, শুধু এই জন্মে নয়, প্রতিটা জন্মে তুমি আমার পরম বান্ধব হয়ে থেকো। তোমার চরণ প্রান্তে আমি এমন করেই যেন বসতে পারি, তুমি সতত এমন করেই আমাকে ছত্র তলে আশ্রয় দিও। এমনিতেই গোবিন্দ অর্জুনকে বেছে নিলেন এই জ্ঞান দেওয়ার জন্য। কতটা শরণাগতি অর্জুনের। কার্পণ্য দোষ ধর্ম সংমূঢ়চেতা যৎশ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি তৎমে শিষ্যতে অহম সাধিমাং ত্বাম প্রপন্নাম। আমি কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি, আমার কর্তব্য সম্বন্ধে আমি বিভ্রান্ত হয়ে গেছি, কোন পথে চললে আমার মঙ্গল হবে আমি বুঝতে পারছি না। হে মাধব, আমি তোমার চরণে শরণাগত, তুমি আমাকে শিষ্যরূপে গ্রহণ করে নাও, তুমি আমাকে উপদেশ অমৃত দান করো। কোন পথে চললে আমার মঙ্গল হবে আমি বুঝতে পারছি না, তুমি আমায় চালনা করো। দেখুন, অ্যাবসলিউটলি সারেন্ডার।
যাবদেতান নিরীক্ষ্য অহং যোদ্ধুকামান অবস্থিতান করি ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে। এই দুটা শ্লোকের মধ্যে একটু অহংকার প্রকাশ পেয়েছিল অর্জুনের। অচ্যুত, তুমি উভয় পক্ষের কুরুসৈন্যদের মাঝখানে আমার রথটাকে স্থাপন করো, যাতে আমি দেখতে পারি কে বা কারা আমার সঙ্গে যুদ্ধ করার অভিলাষী হয়ে এসেছে। এই বিশাল রণসমুদ্যমে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এখানে একটু অভিমান এসেছে, আমার মতো বড় যোদ্ধা জগতে আর কেউ নাই, আমার হাত থেকে কোনোদিন গান্ডীব খসে পড়ে নাই, এরকম একটা ভাব এসেছে। তুমি রথটা স্থাপন করো, দেখি কে বা কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। দেখুন, একটু ভাব আসছে না অহংকারের ভাব? গোবিন্দ একটু মৃদু হাসলেন এবং উক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথ উত্তমম। প্রথম অধ্যায় 24 নং শ্লোক সঞ্জয়ের মাধ্যমে আমরা জানতে পারি। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ উত্তম রথটিকে চালনা করে উভয় পক্ষের কুরুসৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। এখানে গোবিন্দ অর্জুনকে বলেননি যে তুমি আমাকে আদেশ করেছো, চাকরের মতো আদেশ করেছেন অর্জুন। এই অচ্যুত, উভয় পক্ষের কুরুসৈন্যদের মাঝখানে আমার রথ নিয়ে যাও, দেখি কে বা কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে, আমি দেখতে চাই কারা আমার সঙ্গে যুদ্ধ করবে। আচ্ছা, এই যে কথাগুলো, একটু কি অহংকার প্রকাশ পায় না? কিন্তু গোবিন্দ তো কিচ্ছু বলেননি, গোবিন্দ শুধু হাসলেন। এখানেই গোবিন্দ কতটা করুণাময়, ভক্তের অধীন কতটা, এটা প্রকাশ পাচ্ছে। তিনি কতটা ভক্তাধীন, ভক্তের অধীন। তিনি যে বলছেন, ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার হয় রে সখা, ভক্তের বোঝা সতত আমি বহন করি, এখানেই তার প্রমাণ। গোবিন্দ কিচ্ছু বললেন না, নিশ্চুপ নিরুত্তর। তিনি রথটা চালনা করে উভয় পক্ষের কুরুসৈন্যদের মাঝখানে নিয়ে গিয়ে স্থাপন করলেন। বিশ্বের যিনি বিধাতা, সর্বশক্তিমান, যার চরণ বন্দনা, যার চরণ সেবা করার জন্য লক্ষ্মী সতত চাতক পাখির মতো অপেক্ষা করেন, চরণ সেবা রেখে কোথাও তিনি যান না। সমস্ত দেবগণ যার স্তুতি করে, ঋষিগণ, মুনিগণ, যোগীগণ ধ্যান দ্বারা যাকে বিন্দু বিসর্গ উপলব্ধি করতে পারে না, আজকে প্রেম আর ভক্তির ডোরে অর্জুন গোবিন্দকে বন্ধন করে ফেলেছেন। প্রেম আর ভক্তি দ্বারা কিনে নিয়েছেন ভগবানকে। ভগবান বলছেন, এই জগৎ সংসারে আমি কারো কাছে পরাজিত হই না, একটা জায়গা আমার খুব দুর্বলতম জায়গা, ওই জায়গাটা হলো ভক্তের কাছে আমি বড় দুর্বল। একটা জায়গা আমার খুব দুর্বলতম জায়গা, আর কোথাও আমার দুর্বল জায়গা নাই, একটা জায়গা আমার খুব দুর্বল জায়গা, এই জায়গাটা হলো ভক্তের কাছে আমি বড় দুর্বল। ওই নয়নের জলে কেঁদে কেঁদে অর্জুন যুদ্ধের পূর্বে যখন গোবিন্দের দুটো চরণ জড়িয়ে ধরে বলেছিলেন, মাধব, আমি জয় পরাজয় বুঝি না, রাজসিংহাসনের অভিলাষী আমি নই। ও মাধব, শুধু এই জন্মে নয়, প্রতিটা জনমে জনমে তুমি আমার পরম বান্ধব হয়ে থেকো। তোমাকে ব্যতীত আমি আর কিচ্ছু বুঝি না, তোমাকে ব্যতীত আমি আর কিচ্ছু জানি না, তোমাকে ব্যতীত আমি আর কিছু জানতেও চাই না। আমি এমন করে তোমার চরণ তলে শুধু এই জনম নয়, প্রতিটা জনমে জনমে যেন বসতে পারি। ওই নয়নের জলে বিক্রি হয়ে গেছেন গোবিন্দ।
গোবিন্দ চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদকে দিয়ে জগৎকে জানালেন কেমন করে তিনি ভক্তের কাছে বিক্রি হন। অদ্বৈত আচার্য যখন অধিবাস কীর্তন হয় তখন এই পদগুলো গাওয়া হয়। দুটো বাহু তুলে গগন পানে তাকিয়ে কেঁদে কেঁদে মদন গোপাল।